সরাসরি ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট হতে দেখে বালি ক্রয় করুন, দালাল হতে মুক্ত থাকুন।
খাওয়া দাও, খাও, ওটা খাওয়াও তাহলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালির বালি মহলে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট। এই ঘাট হতে আমাদের প্রতিদিন আমাদের গাড়ি লোড লোড করে আর কি আমরা পুরা ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে একদম পাইকারি সেল দিয়ে থাকি।
আচ্ছা,
যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিয়ে কাজ করেন কিংবা ভুয়াপুর যমুনার মোটা বালি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা পাবেন। আমার নিজস্ব ছয়টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। আমার ঠিকানা মাটিকাটা বালির ঘাট, ভুয়াপুর, টাঙ্গাইল। কেউ যদি সরাসরি আমার ঘাটে ভিজিট করে যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মাল কি দেখো, মাল কি
সরাসরি আমার ঘাটে এসে আমার ঘাট ভিজিট করে একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে নিয়ে যাবেন। আমি অনলাইনের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বালি বিক্রি করে থাকি। আমার চেয়ে মানে গুণে পরিমাণে আমার চেয়ে হাই কোয়ালিটি সম্পূর্ণ ভাই বালি কেউই দিতে পারবে না। তাই যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিয়ে কাজ করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমার গাড়িগুলোতে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ছয়শো সেফটির মতো আর কি বালি যায় যাই। তাই যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে আমার এক নাম্বার গাড়ি লোড পয়েন্টে লোড হচ্ছে, এই যে আমার এক নাম্বার মা এন্টারপ্রাইজ এক। আমার প্রত্যেকটা গাড়ির শোয়েতে মা এন্টারপ্রাইজ এক দুই তিন চার পাঁচ ছয় এরকমভাবে আর কি মার্কিং করা আছে। তাই যারা যখন যে গাড়ি আর কি আপনার সাইটে যাবে আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন কয় নাম্বার গাড়ি পাঠাইছি ইনশাল্লাহ। আমার প্রত্যেকটা গাড়ির শোয়েতে মা এন্টারপ্রাইজ এক দুই লেখা আছে। তখন যাদের বালি লাগবে অবশ্যই আমার গাড়ি দেখে নেবেন, কারণ আমি অন্য কোনো গাড়ি দিয়ে আমার বালি বিক্রি করে থাকি না। শুধু আমার একমাত্র আমার ছয়টা ট্রাক দিয়ে আমি পুরো ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে একদম কম কম রেটে বালি সেল দিয়ে থাকি। যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা পাবেন। আমি অনলাইনের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি মানে গুণে পরিমাণে আমার চেয়ে হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি কেউ দিতে পারবে না। আমি একদম দশটি ঘাট দেখে একটি ঘাটের বালি একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি, একদম মোটা দানাদার বালি এটা দেখে আমার গাড়িগুলোতে লোড দিয়ে আমি পাঠাই। তা আমি অনলাইনের মধ্যে একমাত্র আমি চ্যালেঞ্জ দিয়ে বালি বিক্রি করে থাকি ভাই। আমার চেয়ে হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি, বাছাইকৃত বালি ভাই কেউই দিতে পারবে না। আমার বালি যারা ভাই নিছে তারাই বলতে পারবে আমার বালি কীরকম। ভাই আমার কথা হচ্ছে ভাই এক একবার হলেও আমার কাছ থেকে ভাই বালির অর্ডার দিয়ে দেখবেন আমি কি কোয়ালিটির বালি দেই, তাহলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। আমার বালির কোয়ালিটি একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি আমি একদম সরাসরি ভুয়াপুর মোটা বালির মহল হতে আমি বালি বিক্রি করে থাকি।
আমার নিজস্ব ছয়টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ গোলাম মোস্তফা। আমি শুধু ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে একদম কম রেটে বালি বিক্রি করে থাকি। আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আমাদের ভুয়াপুর যমুনার সাদামোটা আস্তর বালি ব্যবহার করুন। আপনার বিল্ডিংকে টেকসই ও মজবুত করুন। যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিয়ে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
দশ ষাট, দশ ষাট।
একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমি একদম সরাসরি ভুয়াপুর মোটা বালির ঘাট হতে বালি বিক্রি করে থাকি। তাই যারা বালি নেবেন অবশ্যই আমার ঘাট ভিজিট করেও আপনারা বালি নিতে পারেন। সরাসরি আমার ঘাটে এসে আমার সাথে দেখা করে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে ইনশাল্লাহ নিয়ে যাবেন। যারা আমার ঘাট ভিজিট করে বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমার দুইটা নাম্বার, একটা হচ্ছে zero one four zero six zero six two six five zero, এটা আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। যারা প্রবাস থেকে বালি অর্ডার দিতেছেন কিংবা দেশের থেকে অর্ডার দিতেছেন তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে সরাসরি কল দিয়ে বালির অর্ডারগুলো ইনশাল্লাহ কনফার্ম করে দেবেন। আর একটা নাম্বার হচ্ছে zero one seven one seven zero two double eight three five. এই এই দুইটা নাম্বার ব্যতীত আমার অন্য কোনো নাম্বার নাই। তাই যারা বালি নিতে চান অবশ্যই এই দুইটা নাম্বারে কল দিয়ে বালির অর্ডারগুলো কনফার্ম করে দেবেন। এই দেখেন আমার বালির কোয়ালিটি একদম স্বচ্ছ দানাদার, ময়লামুক্ত, আয়রন মুক্ত, ভুয়াপুরের সাদা মোটা আস্তর বালি। এই বালি দিয়ে আস্তর, প্লাস্টার, গাঁথনি, ফিনিশিং, ঢালাইয়ের কাজেও লাগাতে পারবেন। একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, স্বচ্ছ দানাদার বালি। তাই যারা বালি নেবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে এই দুইটা নাম্বারে কল দিয়ে অর্ডারগুলো ইনশাল্লাহ কনফার্ম করে দেবেন, যাতে আমি একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা আমি একদম ওভারলোড করে বালি পাঠাতে পারি। আমার প্রত্যেকটা গাড়িতে ছয় ইঞ্চি বাতা আছে আর কি। তাই বাতা সহ যারা বালি লাগবে অবশ্যই আমাকে আগেই বলে দিবেন, তাহলে একদম বাতা সহ ওভারলোড করে ইনশাল্লাহ সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ আপনার বাড়ি নির্মাণ কাজে আমি ইনশাল্লাহ পৌঁছে পৌঁছে দিব ইনশাল্লাহ। তাই যারা বালি নেবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এই দেখেন আমার বালির কোয়ালিটি একদম স্বচ্ছ দানাদার, পরিষ্কার, ময়লা মুক্ত, আয়রন মুক্ত বালি। আমাদের এই ভুয়াপুরের বালিতে আয়রন, ময়লা, কয়লা কোনো কিচ্ছু নাই, একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার বালি। তাদের ভুয়াপুর যমুনার মোটা বালি লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমার নিজস্ব ছয়টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ। তাই যারা অনেকেই আছে ঢাকার বালি দিয়ে আর কি আপনাদের সাথে প্রতারণা করছে অনেক।